আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই video র মাঝে জানতে পারবো হযরত ওয়েস আল কারনি রহমাতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল video শুরু করা যাক। অনেক বছর আগে ইয়ামেনের একটি অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন এক আল্লাহ ভক্ত ব্যক্তি। নাম তার ওয়েস আল কারনি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন একজন গরিব সাধারণ মানুষ, কিন্তু তার ঈমান ছিল অত্যন্ত মজবুত। তার কোনো বাহ্যিক পরিচিতি ছিল না, কিন্তু আধ্যাত্মিকতায় ছিলেন অনেক বড়। হযরত ওয়েস রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তাবিঈ, অর্থাৎ যিনি সাহাবীদের সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ওয়াসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, যদিও কখনোই দেখা হয়নি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা যদি ইয়েমেন থেকে ওয়েস আল কারনি নামের এক লোককে পাও, তবে তার জন্য দোয়া চাইবে। সে এমন এক ব্যক্তি যে তার মায়ের প্রতি এতটা অনুগত যে আমার সাথে সাক্ষাতের ইচ্ছা থাকা সত্ত্বেও মাকে ছেড়ে মদিনায় আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছিলেন, তার দোয়া কবুল হয় যদি তোমাদের মধ্যে কেউ তাকে পায়, তার কাছে ক্ষমা চেয়ে দোয়া চাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিয়ত অনুযায়ী রাসূলের ওয়াফাতের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ্জের মৌসুমে ইয়ামিন থেকে আসা লোকদের মাঝে খোঁজা শুরু করেন, তোমাদের মাঝে কেউ কি ওয়েস নামে কেউ আছে? অবশেষে এক বছর তারা এক সাধারণ জামা পরা মানুষকে দেখতে পান, তিনি পশু চড়াচ্ছেন। তারা তার কাছে যান এবং জিজ্ঞেস করেন, আপনি কি ওয়েস আল কারনি? তিনি বললেন, হ্যাঁ আমি। তারা তাকে বললেন, আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া চাইতে বলেছেন। ওয়েস রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত লজ্জাশীল, বিনয়ী। তিনি কেঁদে ফেললেন এবং বললেন, আমি তো এক সাধারণ মানুষ, আমার দোয়া কি বা মূল্য? তবুও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে দোয়া চাইলেন এবং তিনি আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করলেন। আমরা এই video টির মাঝে কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে ওয়েস রাহমাতুল্লাহ আলাইহি রাসূল আলাইহি সাল্লামের সাক্ষাৎ ছাড়েন শুধু মায়ের সেবার কারণে। আল্লাহ এবং তার রাসূল তার এই কাজকে এত পছন্দ করেন যে তাকে আল্লাহর প্রকৃত বান্দা বলা হয়। তিনি ছিলেন গোপনে আল্লাহর ওলি, নিজেকে কখনো বড় মনে করেনি। নাম, খ্যাতি বা বাহ্যিক পরিচয়ের চেয়ে অন্তরের খাঁটি ঈমান আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল video. video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।